প্রেমিককে ভিডিও কলে রেখে গলায় ফাঁস দিয়ে আ*ত্ম*হত্যা করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাবরিনা রহমান শাম্মি। আজ রবিবার ভোর রাত সাড়ে চারটার দিকে পুরান ঢাকার কাঠেরপুল তনুগঞ্জ লেনের একটি মেসে এ ঘটনা ঘটে। এ সময় পুলিশ গিয়ে সিলিং ফ্যানে ঝুলন্ত মরদেহ উদ্ধার করে মিটফোর্ড হাসপাতালে নিয়ে আসে। পরে ময়নাতদন্তের জন্য মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল পাঠানো হয়। পুলিশ ও বিশ্ববিদ্যালয় প্রক্টরের দাবি, প্রেম ঘটিত কারণে আ*ত্ম*হত্যা করে থাকতে পারেন। সাবরিনা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তার গ্রামের বাড়ি যশোরের চৌগাছার নারায়ণপুরে। সাবরিনা যশোরের ঝিকরগাছা মহিলা কলেজের শিক্ষার্থী ছিলেন। সাবরিনা রহমান শাম্মীর সহপাঠী আলী কাজী বলেন, আমরা ভোর চারটার দিকে জানতে পারি শাম্মী আ*ত্ম*হত্যা করেছে। তৎক্ষণাৎ আমরা কাঠের পুলে তার মেসে যাই। তখন বুয়েটে পড়াশোনা করা শাম্মীর বয়ফ্রেন্ডও এসেছিল। অনেক কান্নাকাটি করার পর চলে যায় সে। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর তাজাম্মুল হক বলেন, মৃত্যুর খবর শোনার সাথে সাথে সকাল ছয়টায় আমি মিটফোর্ড হাসপাতালে দেখতে যাই। প্রাথমিকভাবে আমরা ধারণা করছি প্রেম ঘটিত কারণে মেয়েটি আ*ত্ম*হত্যা করেছে, কারণ ফাঁস দেওয়ার সময় প্রেমিককে ফোনে রেখে আ*ত্ম*হত্যা করেছে ওই শিক্ষার্থী। পুলিশ ইতিমধ্যে মোবাইল ফোন জব্দ করেছে। সূত্রাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সাবরিনা রহমান শাম্মি কাঠেরপুলের তনুগঞ্জ লেনের একটি ছাত্রী মেসে থাকতেন। ছাত্রী মেসের একটি রুমে একাই থাকতেন তিনি। পাশের রুমে অন্য ছাত্রীরা থাকতেন। আজ ভোর সাড়ে চারটায় ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করি। ময়না তদন্তের জন্য মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। Desk report, B D hour.